মাহফিলে উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আগত উপজেলা নেতৃবৃন্দ, বাগেরহাট জেলা বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত দশ বছর অত্যাচার নির্যাতনে অসুস্থ হয়ে কারাগার থেকে বেরিয়েছেন। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সারা দেশব্যাপী দোয়া মাহফিল হচ্ছে দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে। তারই অংশ হিসেবে আমরা আজকে এখানে আয়োজন করেছি। এখানে বক্তব্য নয়, শুধু আমরা এখানে যারা আসছি সবাই এইখানেই নয়, বাড়িতে নামাজ পড়েও দেশনেত্রীর জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থ করে দেন, তিনি যেন এই গণতান্ত্রিক আন্দোলনের মানে যে বাস্তব রূপ আমরা দেখতে যাচ্ছি আগামী বারোই বারোই ফেব্রুয়ারি, এই বারোই ফেব্রুয়ারি নির্বাচনে উনি যেন নেতৃত্ব দিয়ে এই গণতন্ত্রের বিজয়কে সুসংহত করতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ দেন, আমরা সেই দোয়া করব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।